তো স্বাগত জানাই বন্ধুরা তোমাদেরকে DS SUGGESTION চ্যানেলে। তো দেখো, তোমরা এবছর যারা 2026-এ ফার্স্ট সেমিস্টারে পড়ছো, এনইপির আন্ডারে ন্যাশনাল এডুকেশন পলিসি বা নিউ এডুকেশন পলিসি যেটাকে বলা হচ্ছে, এই এডুকেশন পলিসিতে তোমাদের সিলেবাস যেটি আছে, এই সিলেবাসের উপরে যে সাজেশানটি তোমাদের হবে এক্সটার্নাল পরীক্ষার জন্য টোটাল 50 নম্বরের, তার একটি সাজেশান কিন্তু প্রাথমিকভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিচ্ছি। ফাইনাল সাজেশান বা লাস্ট মিনিট সাজেশান একটি আসবে, সেই সাজেশানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব কম প্রশ্নই সেখানে থাকবে। তো নিজের প্রয়োজনে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। শুধু বাংলা নয়, বিভিন্ন সাবজেক্টের সাজেশান কিন্তু তোমরা এই চ্যানেল থেকেই পাবে এবং চ্যানেলের সাজেশান আদেও পরীক্ষাতে আসে কিনা তোমরা বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশন দেখতে পারো, বা তোমাদের পরিচিত কেউ যদি থাকে তাহলে এই চ্যানেল যদি সে ফলো করে থাকে তোমরা তাদের কাছ থেকে ফিডব্যাকটা নিতে পারো। তো আজকের ভিডিওতে আলোচনা করব আমরা মূলত ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। তোমরা যখন কোশ্চেন হাতে পাবে এরকমই হেডলাইনগুলো দেখতে পাবে, বিএ অনার্স বা প্রোগ্রাম ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন 2026-এর জন্য পেপার কোড তোমাদের এটা বেঙ্গলি সাবজেক্ট। এখানে বলে রাখি তোমাদের 4টি একক থাকবে, প্রতিটি একক থেকে 10 নম্বরে একটি করে কোশ্চেন লিখতে হবে, 40 নম্বর, এবং দুটি 5 নম্বরের প্রশ্ন থাকবে 10। এই টোটাল 50 নম্বরের সাজেশান কিন্তু এর মাধ্যমে দিচ্ছি। তো এখান থেকে প্রথম এককে তোমাদের জন্য প্রশ্ন আছে, চর্যাপদে প্রতিফলিত বাংলার ব্রাত্য জীবন কথার পরিচয় দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, বৌদ্ধ দর্শন ও সংস্কৃতি চর্চায় বৌদ্ধ বিহারগুলির ভূমিকা আলোচনা করো। নেক্সট আছে অথবার একটি প্রশ্ন, বৌদ্ধতান্ত্রিক সাধন সঙ্গীতে ধর্ম ও সাহিত্যের মেলবন্ধন ঘটেছে, আলোচনা করো। একক ওয়ানের শেষ প্রশ্ন, চর্যাপদের পদগুলি ধর্মীয় সাধন সঙ্গীত হওয়া সত্ত্বেও এর যথার্থ সাহিত্যিক মূল্য রয়েছে, তা আলোচনা করো। তোমরা যারা ইন্টারনাল পরীক্ষা দিতে যাবে বিভিন্ন কলেজে, তারাও কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই ফলো করে যেতে পারো। তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তোমরা বিভিন্ন জায়গায় টিউশন পড়ছো, তোমাদের টিচার এই প্রশ্নগুলো লিখিয়েছে কিনা বা এই সাজেশানের সাথে কতগুলি প্রশ্নের মিল আছে, তোমরা অবশ্যই সেটা জানাতে পারো। পরের প্রশ্ন বা পরের একক হচ্ছে 2। তার প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্য সংস্কৃতিতে তুর্কি আক্রমণের প্রভাব ও গুরুত্ব নির্দেশ করো। নেক্সট প্রশ্ন আছে আর্য অনার্য সংস্কৃতি, আর্য অনার্য সংস্কৃতি ও তার সমন্বয়ের ইতিহাসে তুর্কি বিজয়ের সামাজিক প্রভাবের দিকটি সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবাতে আছে বাল্মীকি রামায়ণ কিভাবে কৃত্তিবাসের হাত ধরে বাংলা লোকজীবনের সঙ্গে সম্পৃক্ত হয়ে উঠেছে আলোচনা করো।
নেক্সট প্রশ্ন আছে দেখো, অনার্য সর্প সংস্কৃতির স্ফুরণ ঘটেছে মনসামঙ্গল কাব্যে, মন্তব্যটির গ্রহণযোগ্যতা বিচার করো। এরপরে নেক্সট আসবো আমরা একক থ্রিতে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই তোমরা নিজের প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুদের মধ্যে কিন্তু অতি সত্বর এই ভিডিওটি শেয়ার করে দিও, কারণ এই প্রশ্নগুলো থেকে তোমরা কমন পাবেই পাবে, এতটুকু বলে রাখতে পারি। পরীক্ষার অনেক আগে তোমরা সাজেশান পাচ্ছ, তো এই প্রশ্নগুলো একবার হলেও রেডি করে যাও। তোমরা কিন্তু খুব ভালোভাবেই কোনো টেনশন ছাড়াই পরীক্ষা দিয়ে আসতে পারবে, কারণ কোশ্চেন এখান থেকে কমন আসবেই। মৈথিল কবি বিদ্যাপতিকে কেন বাঙালির ধর্মীয় সাহিত্য সংস্কৃতির অন্তর্ভুক্ত করা হয়েছে সে সম্পর্কে তোমার সুচিন্তিত মতামত দাও। অথবাতে আছে দেখো, মৈথিল কবি বিদ্যাপতিকে কেন বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়েছে সে বিষয়ে তোমার সুচিন্তিত মতবাদ বা মতামত দাও, একই প্রশ্ন। নেক্সট প্রশ্ন আছে, অর্থনৈতিক সংকটের ছবি অষ্টাদশ শতকের শাক্ত পদে কিভাবে মূর্ত হয়ে উঠেছে তার সদৃষ্ট আলোচনা করো। নেক্সট, অষ্টাদশ শতকের শাক্ত পদাবলী উদ্ভবের কারণগুলি সংক্ষেপে লেখো। এরপরে আসবো আমরা একক 4 বা 4 নম্বর একক থেকে প্রথম কি প্রশ্ন থাকছে, কবিগানের উদ্বেতিহাস সম্পর্কে বিবৃত করে এই পর্বের একজন শ্রেষ্ঠ কবিয়ালের মৌলিকতা বিচার করো। অথবাতে আছে কবিগান বলতে কী বোঝো, তোমার শ্রেষ্ঠ একজন কবিয়ালের পরিচয় দাও, একই প্রশ্ন। নেক্সট আছে টপ্পা গানের স্বরূপ এবং উদ্ভবের ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবাতে আছে অবক্ষয় যুগের সাহিত্য সংস্কৃতিতে টপ্পা রচয়িতা নিধুবাবুর স্বাতন্ত্রতা নির্দেশ করো। এতগুলো অবধি তোমাদের এককের প্রশ্ন গেল। এরপরে আসবো আমরা টিকা, অর্থাৎ যেখান থেকে 5 নম্বরের দুটি টিকা লিখতে হবে, যেখান থেকে 5 নম্বরের দুটি টিকা লিখতে হবে সেটা তোমরা একবার দেখে দাও। নিম্নলিখিত দুটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও, শব্দ সীমা থাকবে 150। প্রথম প্রশ্ন, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব। এখানে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি যে এই টিকার প্রশ্নগুলো কিন্তু এককে আসতে পারে, আবার এককের প্রশ্ন শর্টকাট আকারে কিন্তু টিকাতেও চলে আসতে পারে। টিকা লেখো পরাগলির মহাভারত। নেক্সট আছে দেখো বৌদ্ধ চর্যাপদে বৌদ্ধ সংস্কৃতির প্রতিফলন। নেক্সট চণ্ডীমঙ্গল ও বাদ্য সংস্কৃতি।
নেক্সট আছে দেখো নাথ ধর্ম ও সংস্কৃতি। পরবর্তীতে আছে অবক্ষয়িত যুগের হাফ আখড়াই গান। নেক্সট শাক্ত পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য। এবং লাস্ট প্রশ্ন, টপ্পা গান রাগাশ্রয়ী হলেও একে লোকগান হিসেবে বিচার করা হয়, উক্তিটির যথার্থতা বা যথার্থ বিচার করো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও এবং ভালো লেগে থাকলে মন থেকে একটি করে লাইক করে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।